কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। রোজ দিনের মতো ঠিক আজকেও আমার এই সংসারে কাজ বাজ নিয়ে তোমাদের সামনে আইলাম। তো আশা করি সবাই ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো এই দেখো, এখন তো প্রায় সকাল হইল, ভোর যদিও না, তখন ঠিক মনে হয় 7টা কি 7:30 বাজবো। তো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। বাইরে কিন্তু অন্যান্য সব কাজই হয়ে গেছে গা, শুধুমাত্র ওই যে তারা বাবার মেয়ে ঘুম থেকে উঠছিল না, তাহলে কিন্তু ঘরটা ঝাড়ু দিতে পারছি না। তো এখন ঝাড়ু দিয়ে নিতেছি, আর মেয়ের তো মাস্টার আইবো, তারপর যামুগা কিন্তু রান্না বান্নার কাজে। তো এদিকে আয়া পড়লাম রান্না বান্নার কাজে। তো আমরা তো মেয়েরা যাই করি না আগে রান্না বান্নাটা তো সাইরা তো নিতেই হইব, কেননা পরিবারের সবাই আগে খাওয়া দাওয়াটাই ঠিকভাবে করতে হইব। তো অন্যান্য কাজ বাদ দিয়া কিন্তু এদিকে রান্না বান্নাটা করতাম আয়া পড়লাম। আর এদিকে কিন্তু তোমরা আমারে দেখতে পাইতেছো যে আমি কথা কইতাছি, কিন্তু ভয়েস শুনতাছো না। ওই যে কথাটা কিন্তু আমার জায়ের সাথে কইতাছি, ও এদিকে ভাত নামাইতাছে আর আমি কিন্তু এদিকে সবজিটা কাটতাছি। তো ওর লগেই কথা কইতাছি আর এদিকে সবজিটা কাটতাছি। আর ওই দিন এত কুয়াশা আছিল যে ঠিকঠাকভাবে যে বাইরে রোদ্রে বইয়া সবজিটা কাটুম সেটা কোনো সুবিধা নাই। তো তার লাগে এই দেখো আমাদের এই টিনের ঘরটাত আয়া পড়লাম, যদিও ভাঙাচোরা। তো এটার মধ্যে আমরা শুধু ওই যে দিনের বেলা, এখন কমই করি, কিন্তু রান্নাটা দিনের বেলায় হয় আর কি এই ঘরে। তো এই ঘরে এসে কিন্তু কাটাকুটি করলাম, কইরা এই ঘরে রান্নাটা সারুম। আর একটা কথা, ওই দিন কিন্তু আমাদের গ্যাসও আসিল না, তো তার লাগি এদিকে এসেরাই কিন্তু কাটাকুটি কইরা একবারে সব নিয়ে আইলাম, একসাথে কিন্তু বসাই দিমু। যদিও রান্নাবান্না কি করছি তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না, কেননা এত তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্নাটা সারলাম আর কি, এই ঘরে আর ওই ঘরে দৌড়াদৌড়ি করতে করতে। তারপর মেয়ের স্কুলে গেল, আর ওইদিকে তো কাপড় চোপড়ও ধুইলাম টুইলাম। তো যদিও গাদলা আছিল, তারপরে কিন্তু ওই যে মেয়ের কিছু সোয়েটারটি আগের দিনের থেকেই মানে ধোয়া লাগতো আর কি, তো ওই দিনই ধুইয়া দিলাম। তো তারপর কিন্তু রাতের রান্নাটা কি করলাম সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করুম। তো চলো রাতের রান্নাটা দেখো। আর আমি একটু নিজের থেকে করলাম, আজকে খুব ইচ্ছে হইলো সংসারের কাজের ফাঁকে নিজের ইচ্ছেটাকে একটু দাম দিই। তো তার লাগে আর কি নিজের জন্য এবং পরিবারের জন্য কি বানাইলাম দেখো।
আর এদিকে কয়েকটা পার্সেল আইছে, যদিও আমার না, তো এগুলির মধ্যে কিন্তু স্নেহার বাবার আর আমার আছে আর কি। তো এদিকে দেখো, এই যে তারা একটা টুপি আনাইলো, স্নেহার বাবা একটা নিজের লেগে একটা টুপি আনলো ওই যে মিন্ত্রার থেকে। তো এই টুপিটা এখন তো সবাই দেয়, আগে যদি একবার কিনছিল, তো ওই সেটটা আমি ব্যবহার করি আর কি। আর এদিকে কিন্তু একটা শর্ট ব্লাউজ আনছিলাম, তো অনেক দিন আগেই দিছিলাম কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, তো আবার দেখি না আবারও আইলো। তো আর এটার মধ্যে কিন্তু আমার একটা আর কি কুর্তি সেট আছে, তো ব্ল্যাক কালার, যেহেতু শীত তার লাগে কিন্তু ব্ল্যাক কালার দিলাম আর কি। তো প্রথম খোলাতে ততটাও আমার কাছে ভালো লাগছিল আবার লাগছিল না। তো দেখো আমার চেহারাটা দেখেই তো বুঝতে পারতাছো। তো তারপর কিন্তু দেখলাম যে না মোটামুটি ভালো, কিন্তু একটু খাপাইতে হইব। তো যদি আমি এস সাইজ আনি তারপর একটু খাপাইতে হইব, আর যদি রাখি আর কি, আর তা না হলে কিন্তু ড্রেসটা রিটার্ন করে দেবো। তো আমার বর কইতেছে যে না এটা দেখতে ভালোই, রাখতে পারো, তো কোয়ালিটিটা ভালোই আছে, তো অতটাও খারাপ না, দেখতে ভালোই লাগে, কিন্তু পরলে জানি না কীরকম লাগবো। তো আমি যেহেতু কোনো সময় কোনো পার্সেল তোমাদের সাথে দেখাই না বা শেয়ার করি না, তো এই আজকে এটা আর কি হাতের সামনে আসিল, তো ভাবলাম যে ভিডিওতে একটু শেয়ার করি। তো তারপর কিন্তু এই যে রাত্রে দেখো, এই যে আমি
তো এটা বসাইলাম আর কি।
তো তোমরা দেখতে চিনতেই পারতাছো। তো এদিকে দম বিরিয়ানি বইলাম, অনেকদিন পর ইচ্ছে হয়েছে। আর ওইদিকে শাশুড়ি মা কিন্তু একটু মরিচ ছাড়া আর কি মাংস রান্না করতেছে, ওই যে খাইতে পারে না তার লাইগা। আর এদিকে দেখো এই যে অনেকক্ষণ অপেক্ষা করতেছি কোন সময় হইব, টাইমটা তো হওয়া লাগবো। তো তারপর ফার্স্টে কিন্তু এই যে মেরে দিলাম, আর কালারটা কিন্তু এরকম হলো। তো দেখতে কীরকম হয়েছে অবশ্যই জানাইও। তো নিজে নিজে ফার্স্ট টাইম করলাম, যদিও আমি আর আমার জা মিলে আরও দুইবার করছি, কিন্তু একা তো ফার্স্ট বারই করলাম। আর এদিকে গেলাম গা মেলাতে। তো এই যে এখন গেলাম আমাদের এদিকে মেলা একটা শুরু হইলো আর কি, ওই যে কৌশল বাণিজ্য মেলা। তো যে সমিতি আছে বিভিন্ন সমিতি থেকে নিয়া বইয়ে, তো তারপর কিন্তু আরেকটাতেও নিয়া বইছে। তারপর কিন্তু স্নেহার বাবা জিজ্ঞেস করলো যে পিঠা খাইবা, তো তারপর এখান থেকে গরম গরম পিঠা খাইলাম। তো পিঠা টিঠা খাই এদিকে একটু কিন্তু অনুষ্ঠান দেখলাম আর কি। তো এদিকে দেখলাম, দেখা টেখা তারপর কিন্তু ওইদিকে অন্যান্য স্টলটিও দেখলাম। তো কতই না ভালো লাগে এই যে মেলা টেলা, খুব ঘুরতে খুবই ভালো লাগে। আর এই মেলাটা এদিকে কিন্তু ফার্স্টই হইতাছে। তো কিছুদিন পরে তো আমাদের এদিকে উৎসব আরম্ভ হইব, তখন কিন্তু দেওয়ালি মেলার মতোই কিন্তু মেলা হয়, সব কিছু উঠে আর কি, কাঠের জিনিস, কাঁস পিতল সব উঠে। আর এই যে আমি আমার ননদরা মিলে কিন্তু এদিকে এই আয়া পড়লাম চটপটি বুট বাদাম কিনতাম। তো এগুলি কিনা সেরা কিন্তু তারপর টিফিন খামু, মানে তারা আসলে আর কি টিফিন করুম, টিফিন করুম, চাট খামু আর কি, তারপর বাড়িতে যামুগা। সেদিকে দেখো আমরা দাঁড়াই রয়েছি, আর ওই যে ওই আরেকটা ননদিনী যাইতাছে না। তো এদিকে আয়া পড়লাম, আয়া সেটা এই যে কি কি আনা হইলো সেটাই দেখাইতাছি। তো আর কি আর কিনবো, তো মেয়ে কয়েকটা মেয়ের জিনিস কিনলো, খেলনা টেলনা। আর এদিকে এই যে আমি একটা ব্রেসলেট নিলাম, যদি এটা মেয়ে নিছে, তারপর আমি একটু হাতে দিলাম আর কি। তো তোমাদের সাথে এটা দেখাইতাছি। আর এই যে পাঁপড়, বুট বাদাম, আর বুট বাদাম তো সব উৎসব থেকে কিনতে হইব, না কিনলে তো আর হয় না, না? তো অন্তত পক্ষে আমরা তো কিনি, সব উৎসব থেকে আমাদের এটি লাগবো আর কি। আর এই যে এরকম আমি ছোটো ছোটো ফোটাটি কোনো দোকানেই পাইতেছিলাম না বাজারে, তো এখন যেহেতু উৎসবে গেলাম, দেখলাম পাইয়া নিলাম। তো এখন দুই কৌটো কিন্তু কিনে আনছি। আর মেয়ে এই যে একটা খেলনা আনলো, আর দুইটা ক্লিপ আনলাম, আর মেয়ের বাবা একটা চিরুনি লইলো। তো এগুলি আসিল আর কি। যেহেতু কিছুদিন পরে আবার আমাদের দিকে মেলা, তো তার লেগে আর বেশি কিছু কিনলাম না, ওই মেলা থেকেই কিনবো, যা যা দরকারি আছে, দরকারি জিনিস কিনন লাগবো, তো ওইখান থেকে কিনুম আর কি। আর এদিকে বুট বাদামটিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আজকের ব্লগটা আমার কিরকম লাগে জানাইও। তো অনেকদিন পর পর ব্লগ আসে আর কি, তো তোমারও সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। আর সাথে থেকে পুরো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। আজকের মতো এতটুক। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাই।